নমস্কার। যাদের কুম্ভ লগ্ন অথবা কুম্ভ রাশি, তাদের চিটিংবাজের পাল্লায় পড়ে জীবন বরবাদ, চিটিংবাজের পাল্লায় পড়ে জীবন নষ্ট। এই লগ্ন রাশির মধ্য দিয়ে আমি কি বলতে চাইছি, কাদেরকে আমি বার্তা দিতে চাইছি তা অবশ্যই ইন জেনারেল আলোকপাত করব এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ বর্তমান সময় পরিপ্রেক্ষিতে এবং সারা জীবনের জন্যে। প্রোগ্রামটি আপনারা অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন, কারণ জীবনে চলার পথে চিটিংবাজ ব্যক্তির হাত থেকে নিজেরাই পারেন নিজেদেরকে সুরক্ষা প্রদান করতে। আজকে দেখানো পথে আপনাকে একটি দারুণ ইনফরমেশন প্রদান করবে, যে ইনফরমেশনটা আপনাকে চলার পথে ভীষণভাবে সহায়তা করবে জীবনে সাফল্যতা ও অন্যান্য ক্ষেত্রে। তাই প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন এই আশা রেখে শুরু করছি আজকের মূল প্রোগ্রাম। প্রোগ্রামটি পুরোপুরি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেখুন, আমি এখন যে কথাগুলো বলবো এটা শুধু আপনাকে কেন্দ্র করে বলছি না, অর্থাৎ আপনি নিজের গায়ে টেনে নিয়ে আসবেন না। অনুগ্রহপূর্বক আমি প্রথমেই ক্ষমা প্রার্থী, করজোড়ে আপনাদের শ্রী চরণ ধরে ক্ষমা প্রার্থী, যেটি কিন্তু আপনাকে উদ্দেশ্য করে বলছি না, আমি চিটিংবাজ ব্যক্তির উদ্দেশ্যে বলছি, প্রতারক, নোংরাকারী, ছলনাকারী ব্যক্তির উদ্দেশ্যে বলছি। আর কি করে একটা হরস্কোপ দেখতে হবে সেটা বলছি। আর এটি কিন্তু বর্তমান সময় প্রচন্ড পরিমাণে, যেহেতু এটা কলিযুগ, তো এই যুগে কিন্তু এটা আপনার জীবনে কোনো না কোনো সময়, আমি 1000 কোটি বার গ্যারান্টি, আপনার জীবনে কোনো না কোনো সময় যে কোনো কারণ নিয়ে চিটিংবাজের পাল্লায় পড়েছেন, প্রতারিত হয়েছেন, আপনার জীবন নষ্ট হয়েছে হয়তো ক্ষণিকের জন্য, আবার কারো হয়তো পুরোপুরি জীবন নষ্ট হয়েছে, এখন উঠে দাঁড়াতে পারেননি, বা এখনো তার নষ্ট হচ্ছে, বা আগামী দিনে হতে পারে। তাহলে কেমন কম্বিনেশন থাকলে সেটা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে বলবো, তারপরে ফলাদেশটি উল্লেখ করব। যে কুম্ভ সাপেক্ষে ষষ্ঠ ভাবটি হচ্ছে চন্দ্রের ঘর, তাহলে সেটা হচ্ছে কার ঘর? চন্দ্র, কর্কটের ঘর, অত্যন্ত মায়া মমতাযুক্ত। কিন্তু চন্দ্র তো খুব মুভিং প্ল্যানেট বা মুভিং গ্রহ। তো চন্দ্র আর রবি কোনো গ্রহ নয়, চন্দ্র একটি উপগ্রহ আর রবি একটি নক্ষত্র। তথাপি অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে যদি বলতে হয় তাহলে চন্দ্র অত্যন্ত মায়া মমতাযুক্ত হয়, স্নেহপরা ব্যক্তি হয়। তাহলে স্নেহপরায়ণ ব্যক্তিদের প্রতারিত করা খুব সহজ হয়। আমি এখানে এটা বলতে চাইছি না। তো ষষ্ঠভাবে যদি কোনো কারণে রাহু ওই চন্দ্রের ঘরটা কর্কটের ঘরে রাহু বুধের কম্বিনেশন থাকে নেগেটিভ ভাবে, রাহু বুধের কম্বিনেশন থাকে নেগেটিভ ভাবে, তাহলে ঘরটাকে কিন্তু ড্যামেজ করলো ষষ্ঠ ভাবটাকে। অষ্টম যেটা হচ্ছে আপনার কন্যা, তাই তো, সেখানে বুধ রাহুর কম্বিনেশন নেগেটিভ ভাবে গেল। দ্বাদশ মকর, সে ঘরটা যদি রাহু বুধ থাকে নেগেটিভ ভাবে, অর্থাৎ এই যে রাহু বুধের কম্বিনেশন বললাম, এটা শুধুমাত্র হরস্কোপে দেখলে হবে না। দেখো হরস্কোপে নেই কিন্তু পামে আছে, মানে হাতে হস্তরেখায় আছে, তাহলে বা হাতে আছে পামে দু জায়গায় আছে, তাহলে কিন্তু এর জোরালো প্রভাব ইম্প্যাক্ট ফেলবে। এবার ষষ্ঠ অষ্টম দ্বাদশে যদি কোনো কারণে রাহু বুধের কম্বিনেশন নেগেটিভ ভাবে থাকে, অথবা লগ্ন বা রাশি ভাবটিতে রাহু বুধের নেগেটিভ কম্বিনেশন অত্যন্ত জোরালো নেগেটিভ ভাবে থাকে, পামেও তাই, সে ব্যক্তি ডাহা চিটিংবাজ হবে, সে ব্যক্তি অত্যন্ত চতুর হবে, অত্যন্ত চালাক হবে এবং অত্যন্ত মানুষকে মোহমিত করবে কথার জালে। কেন বুধ কথাটাকে দেখে আর রাহু ছলে বলে কৌশলে কথার দ্বারা মানুষকে প্রভাবিত করবে। তাহলে কি করবে? প্রভাবিত করে তার সর্বস্ব লুট করবে। সেটা হতে পারে অর্থ, সেটা হতে পারে জমি জমা, সেটা হতে পারে সাংসারিক কোনো বিষয়, সে কিন্তু লুট করবে। গেল। এবার আমি যদি প্রেম প্রীতি সংক্রান্ত বিষয়টাকে দেখি, কারণ এটাও খুব ইম্পর্টেন্স, কারণ বর্তমান অনেক টেন ইয়ার্স, টেন কেন, যে কোনো 20 বছর বয়সের ছেলে মেয়ে কেন, যে কোনো বয়সী লোকজনই প্রেম সংক্রান্ত প্রেম প্রীতি সংক্রান্ত বিষয়ে তারা জড়িয়ে পড়েছে এবং প্রতারিত হয়েছে, চিটিংবাজে পাল্লায় পড়ে জীবন নষ্ট হয়ে গেছে। যেমন এরকম একটি ঘটনা ঘটেছিল 2017 সালে একটা ছেলের জীবনে, যার জীবন নষ্ট হয়ে গেছে, কিন্তু পিতামাতার আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদে সে কিন্তু সেখান থেকে মোড় ঘুরে দাঁড়িয়ে আবার সমাজের বুকে সুপ্রতিষ্ঠিত, সারা দেশের বুকে, সারা পৃথিবীর বুকে সুপ্রতিষ্ঠিত হতে পেরেছে। তো যে প্রেম প্রীতি সংক্রান্ত বিষয়ে প্রতারিত করবে, তাহলে এখানে কুম্ভ সাপেক্ষে যদি কোনো কারণে পঞ্চম, নবম এবং পঞ্চম, নবম, সপ্তম, তাই তো? ও এখানে কিন্তু সপ্তমটা খুব ইম্পর্টেন্ট, সপ্তম আপনার অপনিয়ন, তাহলে প্রতারিত করতে সুবিধা হবে। সপ্তম ভাবে যদি কোনো কারণে রাহু বুধের কম্বিনেশন থাকে সেক্ষেত্রে মারাত্মক এফেক্ট করবে কিন্তু। তাহলে রবির ঘর, তাহলে এখানে যদি প্রেম প্রীতির যে প্রতারিত করবে, সেক্ষেত্রে যে প্রতারিত করবে, যে চিটিংবাজ হবে, তার হরস্কোপে শুক্র, মঙ্গল, রাহু, বুধের নেগেটিভ কম্বিনেশন অত্যন্ত জল থাকবে। নেগেটিভ কম্বিনেশন সে অপরের সাথে প্রতারিত করবে, কারণ তার মধ্যে কামনা বাসনা অত্যন্ত খিদে প্রচুর পরিমাণে থাকবে। সে একাধিক প্রেমের সঙ্গে যুক্ত হবে, আজকে এর সাথে কালকে ওর সাথে, কারণ তার খিদে বা তৃষ্ণা তৃপ্তি তার মিটবে না। যার ফলে কি হবে, সে একটা ধরবে, সেটার সাথে কিছুদিন লটর পটর করে কিছুদিন তার মোহমিত কামনা বাসনা পূর্ণ করে আবার একটার সাথে করবে, গেল। তো এরকমই একটি ছক যদি আমি বলি তাহলে বলবো কুম্ভ যে 2017 সালে ছেলে, যে 2017 সালে ছেলেটির সাথে করেছিল সেই মেয়েটার ছকটা একটু বলবো আমি। দেখুন, তার চতুর্থ ভাবে মঙ্গল, তার চতুর্থ কুম্ভ চতুর্থ ভাব কোনটা, সেটা হচ্ছে বিষর ঘর, মঙ্গল বসে আছে। অষ্টম ভাবে বুধ সক্ষেত্রী আছে, তুঙ্গক্ষেত্র, কিন্তু বুধ রাহুর দ্বারা পীড়িত। এবার আপনারা বলবেন তো বুধের ঘরে রাহু অত্যন্ত ভালো ফল দেয় না, রাহু যে স্থানটা বড় সেই স্থানটা ড্যামেজ করবেই, যেহেতু ওটা অষ্টম ভাব, গুহ্য ভাব। সপ্তম ভাবে শুক্র বসে আছে, হ্যাঁ শুক্র বসে আছে, কিন্তু শুক্র যে ডিগ্রিতে আছে এবং রাহুর ডিগ্রি প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি ডিগ্রি, মানে রাহু শুক্রকে প্রভাবিত করছে। এদিকে তাহলে এদিক থেকে লগ্নভাবে বা রাশিভাবে চন্দ্র আছে, তাই তো? তাহলে চন্দ্র শুক্রের দৃষ্টি চন্দ্রের উপরে পড়ছে, আবার এদিকে রাহুর দৃষ্টিও তা পড়ছে দ্বাদশ ভাবে বুধের সঙ্গে যুক্ত থেকে, আবার দৃষ্টি পড়ছে চতুর্থ ভাবটায়, আবার এইতে পঞ্চমপতিও বুধ হয়, কারণ কুম্ভ সাপেক্ষে পঞ্চমপতি বুধ, তাই সে রাহুর দ্বারা যুক্ত। সপ্তম ভাবে বসে থাকলো কে? না, সপ্তম ভাবে বসে থাকলো শুক্র, আর ষষ্ঠপতিকে চন্দ্র, সে রাশি লগ্নে আছে। তাহলে এর জীবনে খিদে এবং এই থেকে দাঁড়িয়ে যদি আমি বলি, মঙ্গলের একটা দৃষ্টি আছে কোথায়? মঙ্গলের দৃষ্টি আছে শুক্রের উপরে, মানে মঙ্গল ফোর্থে বসে থেকে শুক্রের ঘরে বসে থেকে আবার শুক্রের উপরে দৃষ্টি করছে।
তাই তো? এখানে বৃহস্পতি কিন্তু খুব একটা শুভ ফল নেই। বৃহস্পতি তৃতীয় বসে থাকলো, কিন্তু তৃতীয় বসে থাকলে শুভ ফল নেই, বরঞ্চ বৃহস্পতির যে আরো কামনা বাসনা সেটা কিন্তু অতিরিক্ত বেড়ে গেছে। অগ্নিতত্ত্ব বসে আছে, তাই তো? বৃহস্পতি হাতে স্থান যথেষ্ট খারাপ ছিল, খারাপ রয়েছে। তার ফলে কি হবে, এই মেয়েটা খিদের জ্বালায়, কোন খিদে? কামনা বাসনা, প্রেম, মোহ, লালসার খিদের জ্বালায় একটা ছেলে একটা পুরুষ ধরে, তার সাথে কামনা বাসনা পূর্ণ করে আরেকটা পুরুষ ধরে। এরকমই একটি সরল সাদা ছেলেকে সে পটিয়েছে, পটিয়ে তার সাথে সর্বস্ব লুট করে তার জীবনটাকে নষ্ট করে দিয়েছে। তাহলে আমি এর মধ্য দিয়ে কি বলতে চাইছি, অবশ্যই এখন তার ফলাদেশটি শুনুন। দেখুন, পবিত্র বা সৎ এটা অত্যন্ত একটি সেন্সিটিভ, কারণ চিটিংবাজ যে করে, চিটিংবাজি যে হয়, সর্বদা মনে রাখবেন তার কপালে থাকবে অশেষ দুঃখ। সে চিটিংবাজের পর চিটিংবাজ করে যাবে, সে তখন নিজেকে মনে করবে আমি হচ্ছি ভগবান, আমাকে শাস্তি দেওয়ার মতন কেউ থাকবে না এই পৃথিবীতে। কিন্তু উপরালা একজন আছেন, তিনি হতে পারেন আল্লাহ, তিনি হতে পারেন ঈশ্বর, তিনি হতে পারেন ভগবান, তিনি হতে পারেন গড, যিনি থাকুন না কেন তার চোখে কিন্তু কোনো কিছুই লুকিয়ে নেই, দৃষ্টিজ্ঞাপন করছেন। তাহলে এই ধরনের চিটিংবাজ ব্যক্তিরা প্রতি মুহূর্তে যখন চিটিংবাজি করে বেড়াবে যে কোনো দিক থেকে, তার যখন সময় হবে, কখন সময় হবে? যখন তার শনি সাড়ে সাতি বা শনির ঢাইয়া অথবা শনির মহাদশা চলবে বা রাহুর মহাদশা চলবে, রাহু শনি বা মঙ্গল শনি বা মঙ্গল রাহু, রাহু মঙ্গল, তাহলে তার সময় সে কিন্তু তার 3 গুণ যা চিটিংবাজি করেছে, বা মঙ্গল রাহু বা মঙ্গল শুক্র বা কেতু শুক্র, কেতু রাহু, যদি এরকম চলে সেই সময় সে কিন্তু তার 3 গুণ রিটার্ন পাবে। তাই ভালোবাসা একটি পবিত্র বন্ধন। যে ভালোবাসা আমরা পড়েছিলাম মাইথোলজি অনুযায়ী রাধাকৃষ্ণের প্রেম। দেখুন, শ্রীকৃষ্ণ রাধাকে পায়নি, কিন্তু তারা তো একজন ছিলেন। আজীবন শ্রীকৃষ্ণ তার জন্য কেঁদেছেন, কিন্তু ভালোবাসা ছিল একজনই, পবিত্র, রোমিও জুলিয়েটের। তাই প্রেম প্রীতি মোহ, তাই তো বলবো পবিত্র ভালোবাসা যা অমর অমরত্ব প্রদান করে জীবনে। সৎ থাকাটা জীবনে অমরত্ব প্রদান করে। সৎকর্ম, সৎ চেষ্টা, সৎ বাক্য, সৎ প্রয়োগ, সৎ ব্যবহার মানুষকে অমর করে তোলে। হয়তো সৎ থাকার মধ্য দিয়ে হয়তো আপনি অত্যন্ত কষ্ট পেতে পারেন, আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, কারণ যেহেতু আপনি অর্থ নেই আপনার, হয়তো কারোর সাথে চিটিংবাজি আপনি কখনো করতে পারেন না, করেন না, হয়তো আর্থিক অবস্থা আপনার খুব খারাপ, আপনিও কর্মঠ পরিশ্রমী, কিন্তু ঈশ্বর, আল্লাহ, গড, যাকে আপনি প্রভু বলে মানেন, তিনি কিন্তু আপনাকে অবশ্যই আজ না হোক কাল সমস্ত সমস্যা থেকে মুক্তি করাবে। তাই পবিত্র ভালোবাসা, পবিত্র কর্ম, অসৎ পথ অবলম্বন যদি ত্যাগ করতে পারেন, যদি আপনার হরস্কোপে এরকম কোনো কম্বিনেশন থাকে, বা আপনি আপনার পরিচিত ব্যক্তির হরস্কোপটা আপনি জানেন বা দেখেন, বা আপনি হয়তো হরস্কোপ একটু হলেও দেখতে জানেন, শিখতে জানেন, বুঝতে জানেন, যদি কারো হরস্কোপে এরকম দেখেন, নিঃশব্দে তার কাছ থেকে সরে আসুন সারা জীবনের জন্যে। না সেই ব্যক্তি কিন্তু যখন তখন আপনাকে ছোবল মারবে, সে যে কোনো দিক থেকে হতে পারে। আপনার পরিবার, আপনি যাকে বিবাহ করবেন, একবার তার ছককে ভালো করে একবার দেখে নেবেন এরকম কম্বিনেশন আছে কি নেই। আপনি যদি কারোর সাথে পার্টনারশিপ বিজনেস করেন, ব্যবসা করেন, তাহলে একবার দেখে নেবেন তার হরস্কোপে এরকম আছে কি নেই। আপনি আপনার পরিবারের যে কোনো ব্যক্তির সাথে যদি হরস্কোপ এরকম থাকে, তাহলে আপনি আপনার পরিবারের যে কোনো ব্যক্তি যদি এরকম হরস্কোপ থাকে, আপনার সন্তানের যদি এরকম হরস্কোপ থাকে, তাহলে এখন থেকে তাকে সঠিকভাবে দেখাশোনার মাধ্যম দিয়ে সঠিক পথে ফিরিয়ে আনুন। দেখুন, সমস্যা থাকলে তার সমাধান অবশ্যই আছে, তার জন্য তার ব্যক্তিগত হরস্কোপটি ভালো করে বিচার করতে হয়, কারণ ইন জেনারেল সকলের জন্য বলছি, তো এর থেকে বেরোনোর রাস্তাও আছে। তো আপনি যদি অনুগ্রহপূর্বক যদি মনে করেন যে এরকম সমস্যার মধ্যে আপনি ফেস করেছিলেন বিগত দিনে, এখন করছেন, ভবিষ্যতে যদি করতে পারেন, আপনি আপনার হরস্কোপটি জানেন ভালো করে এরকম কম্বিনেশন আছে না, আপনার কম্বিনেশন না থাকলেও অন্য ব্যক্তির আছে, তাহলে আপনাকে অবশ্যই বলবো আপনি একবার হলো কনসালটেন্সি নিন। কারণ চিটিংবাজি করা আর চিটিংবাজি হওয়া এক মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা। কারণ যে চিটিংবাজ, যে প্রতারক, তার জীবনে কোনোদিন শান্তি হবে না। সে যখন শাস্তি ভোগ করা শুরু করবে না, তখন কোনো ডাক্তার, কবিরাজ, ওঝা, কোনো জ্যোতিষী তাকে বাঁচাতে পারবে না।
যে চিটিংবাজি হবে, যে চিটিংবাজ, তার কথা বলছি। আর যে সৎ ব্যক্তি সৎ কর্ম করবে, সৎ পথে থাকবে, তার প্রথম দিকে কষ্ট হলেও তার জীবন কিন্তু হয়ে উঠবে অমরত্বর মতন কারি। তাই চিটিংবাজদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনি যে চিটিংবাজি করেছেন বা করছেন, সাবধান হয়ে যান, কারণ আপনার কর্মফল আপনাকে ভোগাবে। আপনি যে চিটিংবাজি করছেন টাকা পয়সা নিয়ে, প্রেম প্রীতি সংক্রান্ত নিয়ে, জানবেন এর কর্মফল 3 গুণ আপনার জীবনেই রিটার্ন আসবে। পাপ কর্মকে ভয় পান, অন্তরে পাপকে ভয় পান। পাপ বলে শব্দ আছে, আপনি ভুলে যাচ্ছেন কেন? আজকে নিজেকে ভগবান মনে করছেন আপনি? আজকে আপনি নিজেকে ভগবান মনে করছেন, ঈশ্বর মনে করছেন, গড মনে করছেন, আল্লাহ মনে করছেন? না, আপনার কপালে আছে অশেষ দুঃখ। সময় হোক বুঝতে পারবেন এর ফল কি হয়। তাই চিটিংবাজি করবেন না কারোর সাথে। তাই এই কুম্ভর মাধ্যম দিয়ে আমি বলতে চাইছি সকলের উদ্দেশ্যে একটা সামান্য একটা উদাহরণ দিলাম প্রোগ্রামটির মধ্য দিয়ে। আমি কিন্তু সব কুম্ভকেই বলিনি আর সব ব্যক্তিকেই বলিনি, যাদের এরকম কম্বিনেশন আছে তাদের উদ্দেশ্যে কথাগুলো বলেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী, আর একবার হলো কনসালটেন্সি নেওয়ার প্রয়োজন রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।